তো আজকে হচ্ছে কাকা শ্বশুরের বাড়িতে এলাম, মানে এটা আমাদেরও বাড়ি বলতে পারো। এটা কাকিমা, এরা কিন্তু এখানে যে তিনজনকে উপস্থিতি দেখছো, কেউ কিন্তু কথা বলতে পারে না। তো আমারই পরিবারের এরা মানুষেরা। যাই হোক, চলো আজকের ব্লগটা স্টার্ট করছি। হচ্ছে এখানে মুড়ি চাট করে দিয়েছে পিসি, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা, শশা কুচি মনের মতো করে যত পেরেছে চানাচুর দিয়ে গুছিয়ে খাবার দিয়েছে। আর এখানে ডুরো খাচ্ছে, এখানে কাকিমা জল ভরছে, পিসি শাশুড়ি হয়, তো সেখানে পেঁয়াজ টিয়াজ সব মাংস জোগাড় করছে, তো রান্নাটা হবে। ঠিক, চলো দেখতে থাকো ব্লগটা। এখানে কাঠে রান্না বসিয়েছে কাকিমা, ভাত, তো এই যে কাঠকুটো নিয়ে। আর এখানে চিকেনটা কষানো হচ্ছে, পিসি করছে। আর এখানে হচ্ছে একটু মাছের ঝাল হয়েছে, পিসি তো খায় না সেই জন্য। এটা হচ্ছে কাকা শ্বশুরদের বাড়ি, বাসনপত্র দাঁড়া যাচ্ছি। এই যে একটা ঘর, এটা আগে থাকতো বলতে ঠাকুমা, দিদি শাশুড়ি হয়। সেই দেখো পুকুরেতে একটা মাছ খেলছে, দেখতে পাচ্ছ তোমরা? সেই দেখো সেই দূরে, হয়তো বুঝতে পারছো না। এই হচ্ছে কাকা শ্বশুরদের আরেকটা ঘর। এই যে দালানটা, এটা টিভি রয়েছে। হ্যাঁ, কাকিমা করছে, দেখেছো তো? কথা বলতে পারে না ওরা, যাই হোক ওরকম করে ডোরোর সঙ্গে কথা বলছে। আর এটা হচ্ছে কাকিমাদের আরেকটা ঘর। হ্যাঁ দেখো এখানে ঠাকুর রয়েছে। কি সুন্দর সলতেগুলো আবার কিনে রেখেছে, এগুলো হাতেও করা যায়, কেনাও পাওয়া যায়। আর এই যে ঘরটা নতুন করে রং হয়েছে, তো রং করে স্টিকারগুলো মারা হয়েছে, তো দেখো কেমন লাগছে।
এই ঘরে বসো।
দেখো এই হচ্ছে ঘরটা, কত বাসনপত্র। আর এই যে ডোডো দেখো পাখা চালিয়ে দিয়েছে, বসছি।
বসো বসো।
আর এই যে সব সবজি টবজি রয়েছে এখানে। এখান থেকে একটা গেট ফোটানো আছে, এদিক দিয়েও বের হয়। এই যে বাইরেটা, এখানে ঠাকুরতলা। কাকিমা এখন মাংসটাকে কষাচ্ছে ভালোভাবে। সবাই মিলে চিকেন রান্না হচ্ছে। এই যেটা পাতকুয়া কল, ওদিকে আরও আছে। আর এই যে ঠাকুরতলাটা এখানে। এখন হচ্ছে বিকেলবেলা চা খাওয়া হলো, চা টোস্ট। এই যে আবার ডিউটি থেকে এসছে, প্যান্টটা চেঞ্জ করবে। পিসি দুধ খাচ্ছে আর ডোডো চা খাচ্ছে। ওখানে ডোডো গুন্ডা মাঝখানে বসে আছে, দেখো চা টোস্ট। আজকে হচ্ছে কাকা শ্বশুর বাড়ি এসেছি, তো এখানে সারাদিনের খাওয়া দাওয়া সব করলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা একটু এই যে সিঙ্গারা, আর এখানে রয়েছে ছোট ছোট এই কেমন চপ না পুরুলি কি জানি, যাই হোক রয়েছে। তো চা বিস্কুট টোস্ট সমস্ত হয়ে গেছে। এটা হচ্ছে কাকি শাশুড়ি টিভি দেখছে, আর এটা হচ্ছে কাকা শ্বশুর, আর এখানে আছে পিসি শাশুড়ি বসে। এই হচ্ছে বাড়িটা, মানে আমাদের পুরানো বাড়ি বলতে পারো, হীরাপুরে এটা। আর হচ্ছে এরা তিনজনেই কেউ কথা বলতে পারে না। ডোডো এখন থামস আপ খাচ্ছে, আর সবাই টিভি দেখছে। আর সে ঘরের ভিতরে বসে কি করছে কি জানি ডোডোর বাবা। তো চলো দেখো। ওই ডোডো সিঙ্গারা খাবি? ডোডো কই খাবি? এই যে কাকিমাদের বাড়ি থেকে চলে যাচ্ছি এখন। এই হচ্ছে আমার সাজ, এই হচ্ছে ব্যাগ, আর এই যে সব এরা টিভি দেখছে। তো চলো চলে যায়। আজকে গঙ্গাতে বৃষ্টি হচ্ছিল বলে আজকে আর গঙ্গার পাড়ে যাওয়া হয়নি। ঝমঝম করে বৃষ্টি, ওখানে একটু হাওয়া খেতে যাওয়া ভেবেছিলাম, বৃষ্টির জন্য যাওয়া হয়নি। তো চলো চলে যাই। এই যে কাকিমাদের ঘর দেখিয়েছি একটু আগেই, দেখেছো ডিজাইন খুব সুন্দর, ভালো লাগছে বেশ। চলো যাওয়া যাক।
পিসি এখন টিভি দেখছে, রুটি ফোলাচ্ছে। এই যে রুটি বানাচ্ছে কাকিমা এখন। ওই দেখো, বলছে দাঁড়াতে। তো চলো, দালানের আলোটা একটু কম, ওই জন্য। এটা হচ্ছে রান্নাঘর কাকিমাদের, এটা হচ্ছে পাশের ঘর একটা।
সময় কাটাতে চলে এসেছি গঙ্গার ধারে। দেখো বন্ধুরা।